এত দুর্নীতি এবং অপশাসনের পরেও তৃণমূলকে কেন হারানো যাচ্ছে? বিএন বাংলা গোল্ড উপনির্বাচনের ফল ঘোষণার আগে যে ভিডিওটা বানিয়েছিল সেখানে বলেছিল যে তৃণমূল চার শূন্য করতে চলেছে এবং ফল বেরোনোর পর দেখা গেল সেটাই হয়েছে। কিন্তু মাত্র এক দেড় মাস আগে এই চার কেন্দ্রের মধ্যে তিন কেন্দ্র বিজেপির হাতে ছিল, বিজেপি অনেকটা ভোটে লিড নিয়েছিল। তাহলে কি এমন হলো যে তৃণমূল রাতারাতি ধুয়ে মুছে সাফ করে দিল বিরোধীদের, বিশেষ করে বিজেপিকে? যে খবর কোনো বড় নিউজ চ্যানেল দেখাবে না, আমরা তেমন পাঁচখানা রিপোর্ট আপনাদের সামনে তুলে ধরছি যে তৃণমূল এইভাবেই জয়লাভ করছে এবং এটা চলতে থাকলে সত্যি সত্যি আগামী দিনে তৃণমূলকে হারানোর পশ্চিমবঙ্গে কেউ থাকবে না। পুরো ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা আলোচনা করব যে এত দুর্নীতি এবং অপশাসনের পরেও তৃণমূল কিভাবে জিতে যাচ্ছে। মেন স্ট্রিম মিডিয়া এই খবর প্রকাশ করবে না। আমরা এমন পাঁচটা পয়েন্ট তুলে ধরব, সাথে থাকুন। নমস্কার বন্ধুরা, বিএন বাংলা গোল্ডে আপনাকে স্বাগত। আপনি যদি নতুন হন আমাদের চ্যানেলে, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিজের বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। আমরা এই চ্যানেলে রাজনৈতিক ভিডিও আনি এবং তার বিশ্লেষণ করি। তো আজকে আমরা যেটা আলোচনা করছি, আজকে বিধানসভা উপনির্বাচন, পশ্চিমবঙ্গে যে চারটে বিধানসভা উপনির্বাচন হয়েছে সেখানে তৃণমূল চার শূন্য করে দিয়েছে। বিজেপির কাছ থেকে তিনটে আসন তারা কেড়ে নিয়েছে, আর মানিকতলা তো তৃণমূলের ছিলই। কিন্তু এত অপশাসন দুর্নীতির পরেও তৃণমূল এটা করতে পারছে কি করে, কি করে তারা এরমন করছে, সেটা নিয়ে আমরা আলোচনা করছি। প্রথম যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে ক্ষমতা ধরে রাখার মরিয়া চেষ্টা। এক ইঞ্চি জমি তারা ছাড়বে না। তৃণমূলের একদম নিচু স্তরের একদম গ্রাসরুটের কর্মীও জানে যে সামান্যতম কোনো ফাঁক ফোকর রাখবো না, সেটা উপনির্বাচন হোক আর যাই হোক। সেটা কিন্তু একটা প্রথম এবং প্রধান কারণ যে কোনো দিক দিয়ে তারা ঢিলে দেয় না, কোনো দিক দিয়ে তারা কোনো আপোষ করে না। এটা একটা পয়েন্ট যে ক্ষমতা ধরে রাখার মরিয়া চেষ্টা, যে ক্ষমতা আমাদের হাতে থেকে বেরিয়ে যেতে পারে। দ্বিতীয় সেটা যে পয়েন্টটা, সেটা হচ্ছে সংগঠন। এবার আপনি সংগঠন বললেই বুঝবেন বামফ্রন্ট যে সংগঠন করতো তৃণমূল সেই সংগঠনই তো করছে না। বামফ্রন্টের সংগঠনের সাথে তৃণমূলের সংগঠনের একদম আকাশ পাতাল পার্থক্য আছে। এই জায়গায় তৃণমূল যে সংগঠনটা করছে এলাকায় বুথ ধরে ধরে যেভাবে চাপা সন্ত্রাস কায়েম করে রাখছে, সেটা ওই অঞ্চলের মানুষই জানে। আপনি সোশ্যাল মিডিয়ায় অনেক বড় বড় বাতেলা দেবেন, আপনি অনেক বড় বড় বক্তব্য রাখবেন, অনেক পক্ষে বিপক্ষে কথা বলবেন, কিন্তু যেখানে যেখানে ভোট হয় সেখানে বুথ ধরে ধরে কিভাবে চাপা সন্ত্রাস চালানো হয়, কিভাবে হুমকি দেওয়া হয়, প্রকাশ্যে হুমকি কিভাবে দেওয়া হয়, সেই অঞ্চলগুলোর মানুষ জানে। এমনও ঘটনা ঘটেছে লোকসভা ভোটের পরে কোনো একটা ওয়ার্ডে সেখানে তৃণমূল হেরে গিয়েছে, ওপেন মাইক প্রচার করেছে তৃণমূল থেকে যে কোনো পরিষেবা দেওয়া হবে না। এটাই হচ্ছে তৃণমূল। এই ভয়টা মানুষ পায় বা পাচ্ছে।
এর থেকে কবে মুক্তি আছে কেউ জানে না। এই সংগঠনটা এমনভাবে করছে এরা, মানে ঘরের ভেতরে ঢুকে যাচ্ছে এবং এমনভাবে ওয়ান is to one খেলাটা খেলছে যেখান থেকে বেরিয়ে আসা সত্যিই চাপের আছে। তিন নম্বর হচ্ছে তৃণমূলের যারা সম্পদ, যারা রত্ন, তারা জানে যদি ক্ষমতা হারিয়ে যায় তৃণমূলের, তাহলে আমাদের সব গারদে ঢুকতে হবে, আমাদের আর বাইরে থাকা হবে না। তারাও তাই ওয়ান পার্সেন্ট রিস্কটা নেয় না। তৃণমূলের যারা সম্পদ আছে, যারা ভোটটা করায়, অন্যান্য রাজ্যে ভোট হয় আর পশ্চিমবঙ্গে ভোট করায়, এই জায়গা দিয়ে যারা তৃণমূলের সম্পদ তারাই কিন্তু এই ভোটটা করায়। এখানে ভোট হয় না, মানুষ মনে করলে যাকে ভোট দেবো মনে করলে দিতে পারে না, এমন প্রেশার থাকে, এমন সন্ত্রাস, এমন চাপা সন্ত্রাস থাকে। আর প্রকাশ্য সন্ত্রাস সে তো আছেই, ওটা তো সব সময়ের জন্য একদম জল ভাত পশ্চিমবঙ্গের রাজনীতিতে। সে ভোটের দিন হোক, ভোটের আগের দিন হোক, সে স্কুল নির্বাচন হোক আর বিধানসভার উপনির্বাচন হোক আর যে নির্বাচনই হোক না কেন, এটা পশ্চিমবঙ্গের জলভাত। পশ্চিমবঙ্গে হিংসা ছাড়া কোনো ভোট হয় না। তৃণমূলের এত জয় জয়কার, কিন্তু তৃণমূলের কোনো নেতার বলার ক্ষমতা নেই বা বলার কোনোদিনও ক্ষমতা হবে না যে একদম সন্ত্রাস মুক্ত আমরা কোনো ভোট করতে পারবো বা করেছি বা করে দেখাবো, এটা তৃণমূলের বলার ক্ষমতা নেই। তৃণমূলের সব মা মাটি মানুষের জয়, এটাই তৃণমূল বলে। চতুর্থ যে পয়েন্টটা সেটা হচ্ছে প্রশাসনকে ব্যবহার। প্রশাসন পুরোপুরি তৃণমূলের হয়ে কাজ করছে, প্রকাশ্যে একাধিক ভিডিও তার প্রমাণ। বিডিও অফিসে আইবুড়ো ভাত খাওয়া থেকে শুরু করে একাধিক প্রমাণ, তৃণমূল কংগ্রেস জিতে যাওয়ার পরে আবির খেলা থেকে শুরু করে একাধিক প্রমাণ যেগুলো আছে যে প্রশাসন পুরোপুরিভাবে, আর প্রশাসন যে পক্ষে থাকে সেখানে কিন্তু হারানো বা নাড়ানো কিন্তু খুব কঠিন কাজ, খুব কঠিন কাজ। উল্টো পাল্টা কেস দিয়ে দেওয়া, যখন তখন মানুষকে বিভ্রান্ত করা, মানুষকে প্রতিবাদ করলে তার কণ্ঠরোধ করা, তার বিরুদ্ধে নানান কেস দিয়ে দেওয়া, জামিন অযোগ্য ধারায় কেস দিয়ে দেওয়া, কটা মানুষ আর এর থেকে মুক্তি পেতে পারে? এটা কিন্তু একটা তৃণমূলের হাতে বিরাট বড় অস্ত্র হচ্ছে প্রশাসন। প্রশাসন পুরোটাই তৃণমূলের হয়ে খেলছে এবং আগামী দিন হয়তো খেলেই যাবে। লাস্ট যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে বিরোধীদের কণ্ঠরোধ। এই সন্ত্রাস ধরে ধরে ওয়ান is to one মানুষকে শাসানো এবং এক একটা এলাকাকে চেপে রাখা বা এক একটা এলাকাকে কন্ট্রোল করা, সেখান থেকে যারা বিরোধী করে, বিরোধী দল করে যারা, তাদের কি হেনস্থা করে, সেখান থেকে মানুষ ভয় মুক্ত হয়ে আর বিরোধী দল করতে পারে না, করতে পারছে না। যে দু একজন করে বা যা দু একজন করছে তাদের নানান কেস দিয়ে দেওয়া, তাদেরকেও তাদেরকে বাড়িতে অত্যাচার করা, নানানভাবে হেনস্থা করা, পুলিশ প্রশাসন দিয়ে ব্যবহার করে তাদেরকে ডিস্টার্ব করা, তাদেরকে নানান কেস দিয়ে দেওয়া, মিথ্যা মিথ্যা কেস দিয়ে দেওয়া, এগুলো কিন্তু চলছে। এই ভয় উপেক্ষা করে মানুষ বেরিয়ে আসবে কি করে? এমনও কথা শুনেছি মানুষ বুথ ধরে ধরে বলছে আমাদের তৃণমূলে ভোট দিতে হবে, নাহলে বলবে এখান থেকে এই বুথ থেকে হারলো কেন, তৃণমূল নেতাদের কৈফিয়ত দিতে হবে।
বুথ ধরে ধরে রেজাল্টটা বেরোয়। একটা সময় শুনেছিলাম নির্বাচন কমিশন ওই বুথের ফলটা ঘোষণা করবে না বা জানাবে না, কিন্তু ওরকম কোনো ব্যাপার নেই, এখনের মধ্যে চলে বুথ ধরে ধরে। তাহলে ভয় পেয়ে যায় মানুষ যে এই বুথে যদি হেরে যায় তখন আমাদের উপর অত্যাচার নেমে আসবে, লাইট বন্ধ করে দেবে, জল বন্ধ করে দেবে, খাল কেটে দেবে, কুমির এনে দেবে, এরকম ব্যাপার স্যাপার। এই জায়গা থেকে মানুষ প্রচণ্ডভাবে ভয় পায়, কারণ বুথ এক একটা বুথ সেখানে হেরে গেলে, সেখানে ভোট কম পেলে তো বুঝে যাবে যে এখানে বিরোধীদের ভোট দিয়েছে। এই চাপা সন্ত্রাস, প্রকাশ্যে বলা, এগুলো তৃণমূল চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাবে। গণতন্ত্রকে মানে ব্যবহার মানে কিভাবে মিসইউজ করতে হয় সেইটাকে কাজে লাগিয়ে তৃণমূল কিন্তু এই রাজ্যে মা মাটি মানুষের জয় বলে দেখবেন তৃণমূলের নেতারা কিন্তু বড় বড় বাইট দিচ্ছে মা মাটি মানুষের জয়, কিন্তু ওদের বলার এটুকু ক্ষমতা নেই যে ভোটের দিন গো ব্যাক স্লোগান, এই যে গো ব্যাক স্লোগানটা দেয় তৃণমূলের কর্মীরা, এটাও কিন্তু প্ল্যান, বুথ জ্যাম করার। এটা লোকসভা ভোটেও করে ফলাফল পেয়েছে, বিধানসভা ভোটে ছিল, লোকসভা ভোটে এটা সব জায়গায় হয়েছে। ফল বেরোনোর পর দেখা গেছে ঘটনাটা কী ঘটেছে। এই যে খেলাটা, এটা পুরো প্ল্যান করে ওদের একদম পুরো ভোট কিভাবে করাতে হবে, তৃণমূলের একদম নিচু তলার নেতাও জেনে গেছে যে ভোট কিভাবে করাতে হবে। ও উপরতলা মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি লাগছে না এখন। তৃণমূল মমতা ব্যানার্জি অভিষেক ব্যানার্জি সরে গেলেও তৃণমূলের নেতাকর্মীরা জানে যে আমাদের ভোট কীভাবে করাতে হবে এবং জেতাতে হবে। তার কারণ একটাই, না হলে আমাদের জেলে যেতে হবে যদি পট পরিবর্তন হয়ে যায় রাজ্যে। এইটা হচ্ছে আসল ঘমটা মানে ঘটনা যেটা। এটা পাঁচখানা পয়েন্ট আমরা তুলে ধরলাম। এক হচ্ছে ক্ষমতা ধরে রাখার মরিয়া চেষ্টা, এক ইঞ্চি জমি ছাড়বো না, সেটা স্কুল নির্বাচন হোক আর উপনির্বাচন হোক আর যে নির্বাচন হোক না কেন। এবং সামনে দু হাজার ছাব্বিশ, সেখানে তো কোনো প্রশ্নই নেই, আর দু বছরের মধ্যে ভোট, আবার কোনো প্রশ্নই নেই। সেক্ষেত্রে তারা ক্ষমতা ধরে রাখতেই হবে একটা ব্যাপার। সংগঠন এমনভাবে মজবুত, মজবুত মানে কি ওই সংগঠন নেই ওরম ব্যাপার না, সংগঠনটা এমনভাবে করে রেখেছে যে পুরো এক একটা গ্রামের এক একটা শহরের বাড়ি বাড়ি চেনে এরা, ধরে ধরে চেনে যারা ভোট দেবে কারা ভোট দেবে না, যারা ভোট দেবে না তাদেরকে ভোট দিতে দিও না বা তাদেরকে ভয় দেখাও। এইটা একদম পুরো সংগঠনভাবে একদম সাজিয়ে খেলা। তৃতীয় হচ্ছে তৃণমূলের যেটা সম্পদ আছে তারা হচ্ছে জানে যে আমাদেরকে এদের জেতাতে হবে, আমরা এরা যতদিন ক্ষমতায় আছে আমরা ততদিন বাইরে আছি, এরা ক্ষমতা না থাকলে আমাদের জেলের ভেতর ঢুকতে হবে। এটা একটা কারণ। প্রশাসনকে ব্যবহার করা, প্রশাসন পুরোটাই তৃণমূলের দলদাসে পরিণত হয়েছে, এটা বিরোধীদের যে কথা, এটা একদম আপনি যদি একদম গ্রাসরুটে কান পাতেন, সাধারণ মানুষের সাথে কথা বলেন, একদম এটাই শুনতে পাবেন। এবং পঞ্চম হচ্ছে বিরোধীদের কণ্ঠরোধ, বিরোধীদেরকে স্পেস না দেওয়া। বিরোধী যারা করবে মেরে দাও, গুড়িয়ে দাও, হারিয়ে দাও, বসিয়ে দাও বাড়িতে, মানে একদম তার বাড়ির উপরে হামলা করো, তাকে মারধর দাও, ভয় দেখাও, থ্রেট দাও, দিয়ে করো। এই বিষয়ে কি আপনি একমত? তৃণমূল এইভাবে এত অন্যায়, দুর্নীতি, অপশাসন চালিয়েও জিতছে, আপনি কি একমত? অবশ্যই কমেন্টস করে জানান। ভিডিও যদি ভালো লাগে লাইক করবেন। ধন্যবাদ। আপনার নতুন ভিডিও দেখাবো খুব তাড়াতাড়ি, সাথে থাকবেন।